বদ নজর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদ নজর সত্য। বদ নজর এতটা মারাত্মক যে একটা মানুষকে উঁচু স্থান থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো। বদ নজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয় এবং একটি উটকে পাতিল পর্যন্ত পৌঁছে দিতে পারে। যদি কোনো বস্তু তাকদিরকে অতিক্রম করত, তবে বদ নজর তা অতিক্রম করতে পারত। কখনো কখনো সরাসরি দৃষ্টিপাতের মাধ্যমেও বদ নজর লাগতে পারে। ক্ষুধার্ত লোকের দৃষ্টিপাতের কারণেও বদ নজর লাগতে পারে। আপনার ব্যবসাতেও বদ নজর লাগতে পারে। বাচ্চাদের উপর সবথেকে বেশি বদনজরের প্রভাব পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তাকদিরের মৃত্যুর পর সর্বাধিক মৃত্যু বদনজর লাগার দ্বারা হবে। সুতরাং বদনজর থেকে প্রভাবমুক্ত হতে যে কাজগুলো করবেন, যে কোনো বস্তু বা সুন্দর বাচ্চা ও মানুষকে দেখলে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদেরকে যখন বদনজরের প্রভাবমুক্ত হওয়ার জন্য গোসল করতে বলা হয়, তখন তোমরা গোসল করো এবং বড়ই পাতা পানিতে ভিজিয়ে তিন কুল তিনটা সূরা চারবার পড়ে বড়ই পাতার পানিতে ফু দিয়ে বদনজরে আক্রান্ত রোগীকে খাওয়াবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার হাদিস শুনে অন্যদেরকে শেয়ার করলো, তার উপর কিয়ামতের দিন অবশ্যই আমার সুপারিশ ওয়াজিব হবে। তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ইসলামিক ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আল্লাহ আমাদেরকে জিন এবং মানুষের সকল প্রকার বদনজর থেকে হেফাজত করুক। আমিন।